এইরকম ঝরঝরে সুজির হালুয়া একবার খেলে বারবার খেতে মন চাইবে বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে এইরকম সুজির হালুয়া।
Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো ঝরঝরে ও ফারফরে সুজির হালুয়া, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো চলুন পুরো ভিডিওটা শুরু করি। দেখুন আমি মাপ মতো কিন্তু আমি এখানে সুজি নিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি চিনি। চিনিটাকে আমি হালকা করে দিয়ে দিচ্ছি, হালকা করে এইভাবে নাড়তে থাকবো। চিনিগুলো দেখুন গলতে লেগেছে, আর এইভাবে এখানে হালকা করে নাড়তে থাকতে হবে। এখানে আমি নাড়তে থাকবো। কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। আর এখানে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব, দিয়ে দুধটাকে দিয়ে দুধ দেবো হাতাতে, আর এইভাবে নাড়তে থাকবো। এখানে কিন্তু থামলে চলবে না, দুধ দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দেব। দেখুন এটা আমি চিনির ক্যারামেল করে রেখে দিলাম একদিকে। আমি আর এক সাইডে একটা কড়াই চাপিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি, 2 চামচের মতো আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, সেই ঘিয়ের ওপরে আমি দিয়ে দিচ্ছি, আর হালকা করে এইভাবে আমি নাড়তে থাকবো। এই যে দেখুন কাজু বাদামগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিলে হয়ে যাবে। এবার একটা বাটিতে আমি উঠিয়ে নিলাম সেই বাদামগুলো। সেই ঘিয়ের ওপরে আমি আরও 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম, আর 1 চামচের মতো দিয়ে দিব বেসন। সুজির হালুয়াতে বেসন দিলে কিন্তু খুব সুন্দর হয়, মানে দানাদার হয়। তো এইভাবে নাড়তে থাকবো। আর এখানে দিয়ে দেব সেই সুজি মাপ মতো, আর সুজি আর সেই বেসনটাকে দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজির সঙ্গে আর বেসনের সঙ্গে মিশ্রণটা খুব সুন্দর করে করে নিব। সুজিটাকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা, সেই বেসনের কাঁচা গন্ধটা না করে, সেই জন্য। তো এর ভিতরে আবার আমি আর সুজির ওপরে আবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি, 1 চামচ করে ঘি দেব, আর অনবরত কিন্তু আমি নাড়তে থাকবো। দেখুন এরকমভাবে কিন্তু আমি ভালো করে ভেজে নিব, দেখে কিন্তু বুঝতেই পারছেন। আর দেখুন সুজিটা আমার কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি আর দেখুন ভাজা হয়ে গেছে আমার সুজিটা খুব সুন্দরভাবে। এইভাবে ভেজে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি আমি লিকুইড দুধ। আপনারা চাইলে দুধের জায়গাতে কিন্তু জলও দিয়ে দিতে পারেন। এইভাবে অল্প অল্প করে আমি জল দুধ দেব আর এইভাবে আমি নাড়তে থাকবো। সুজিটায় দুধটা কিন্তু মাপ মতো দিতে হবে, যেহেতু সুজি কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য। এবার আমি সেই ক্যারামেলটা দিয়ে দেব আর অনবরত কিন্তু এই আমি নাড়তে থাকবো। দেখুন এইভাবে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। আর সুজি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দেখুন এইভাবে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো। দেখে কিন্তু বুঝতে পারছেন আর কত সুন্দর কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। আর সেই কাজু বাদামগুলো আমি দিয়ে দেব। এভাবে কাজু বাদামের সঙ্গে একটু মিশিয়ে নেব। দেখুন কড়াই গায়ে লেগে লেগে যাবে, কিন্তু এখানে গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, কমে কিন্তু ভাজতে হবে। দেখবেন পুরোপুরিভাবে কিন্তু সেই দুধগুলো টেনে নিবে। দেখুন আমার সুজির ঝরঝরে ফরফরে সুজির হালুয়াটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালায় আমি নামিয়ে নেব। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, নাড়তে নাড়তে কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নিলাম সবগুলোকে।
আর দেখুন বন্ধুরা, কত সুন্দর দানাদার হয়েছে আর ঝরঝরে হয়েছে। দেখে কিন্তু বুঝতেই পারছেন একটার গায়ে আর একটার গায়ে কিন্তু লেগে নাই। দেখতে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। এরকম করে সুজি ঝরঝরে ও ফরফরে হালুয়ার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।